দেখুন, রাগ যে কতটা ভয়ঙ্কর হতে পারে এই ভিডিওটি আপনি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এই ঘটনাটি ঘটে ইন্দোনেশিয়ায়। স্বামী স্ত্রীর সাথে সামান্য ঝগড়াঝাটিতে স্বামী তার স্ত্রীর মাথায় ইটের টুকরো মারে। তারপরে দেখা যায় সে মাটিতে সাথে সাথে লুটিয়ে পড়ে। লুটিয়ে পড়ার পরে সে স্বামী আবার স্ত্রীকে সে হাতে ধরে দেখতেছে যে সে কেন কথা বলতেছে না, লুটিয়ে পড়েছে কেন। তারপরে তার বাচ্চাটিকে রুমে নিয়ে যায়। রুমে নিয়ে বন্ধ করে সে আবার চলে আসে স্ত্রীর কাছে। স্ত্রীর কাছে আসার পরে সে তাকে সে আবার নাড়াচাড়া করতেছে, ডাকতেছে, কিন্তু সে কোনো সাড়া শব্দই দিচ্ছে না। তারপরে সে আবার যায় পানি নিয়ে আসতে। সে পানি নিয়ে এসে আবার তার স্ত্রীকে গায়ে ছিটায়, মুখে ছিটায়, ছিটিয়ে সে আবার সেই রকম নাড়াচাড়া করে, কিন্তু সে কোনো রকম সাড়া শব্দ দেয়নি। তার সে পালসও চেক করে সে দেখতে পায় যে আসলে মরে গিয়েছে কিনা। সে তারপরে রুমে চলে যায়। রুমে গিয়ে তার সে রুম থেকে একটি চাদরকে সে নিয়ে আসে। সেই চাদরটি দিয়ে মনে হচ্ছে যে তাকে টেনে হিঁচড়ে কোথাও নিয়ে যাবে, এরকম কিছু একটা বোঝাচ্ছে। সে চাদরটা নিয়ে এসে তারপরে তার সে স্ত্রীর কাছে যায়। স্ত্রীর কাছে যাওয়ার পরে চাদরটা মাটিতে বেছায়। চাদরটা বেছানোর পরে তাকে টেনে হিঁচড়ে চাদরের উপরে উঠায়। উঠানোর পরে তাকে একটু দূর নিয়ে যায়, টেনে হিঁচড়ে একটু দূর নিয়ে যায়। সেই ক্ষেত্রে আবার যে একজন ক্যামেরাম্যান ক্যামেরা করতেছিল তার সাথে একটু বাক বিতণ্ডাও হয়। সে দেখুন তারপরও টেনে হিঁচড়ে সে গর্তের কাছে নিয়ে যায়, মনে হচ্ছে সে এইখানে একটু না নিচুর দিকে নিয়ে আসে। অনেকবার অনেক কষ্ট করে সে নিয়ে নিচে নিয়ে আসে। দেখুন কতটা হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে। সে এই একটি গর্তের কাছে নিয়ে আসে। দেখুন এখানে মনে হচ্ছে যে একটু লাইন করে গর্ত করা আছে। সে আবারও সে স্ত্রীকে নাড়াচাড়া করে দেখতেছে সে কি এখনো জীবিত আছে কিনা, সে কি উঠতেছে নাকি। ক্যামেরাম্যানও দেখুন যে ক্যামেরা মানে আসলে ভিডিওটা করেছে সেও কিন্তু নাড়াচাড়া করতে দেখতেছিলাম যে নাড়াচাড়া করে দেখতেছে সে কি আসলে জীবিত আছে কিনা। তারপরেও সে দেখুন সে একটি শেওয়াল নিয়ে আসে, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় বেলসে, বেলসা নিয়ে আসে। তারপরে সে ক্যামেরাম্যানের সাথেও সামান্য বাক বিতণ্ডা হয়। তারপরে দেখা যায় যে তাকে পুরো বন্ধ করে গর্ত করতে শুরু করে দেয়। দেখুন সে আবারও তার স্ত্রীকে ডাকতেছে। সে এখানে বিড়িও খাচ্ছে। দেখুন গর্ত করার পরে বিড়ি খাচ্ছে। তখনই দেখুন তার স্ত্রী হুঁশ এসে দেখতে পায় যে তার জন্য সে গর্ত করেছে। সে সাথে সাথে সামান্য একটি ইটের টুকরো নেয়, নিয়ে তার মাথায় আঘাত করে। সাথে সাথে তার স্বামীও গর্তে পড়ে যায়। স্ত্রী কত কিছুক্ষণ ওখানে লুটিয়ে পুটিয়ে একটু শক্ত হয়ে উঠে দাঁড়ায়। দেখুন কি ঘটতে চলছে এখানে। তার মাথায় মনে হচ্ছে যে প্রচন্ড আঘাত পেয়েছে, তার জন্য সে কিছুক্ষণ অজ্ঞান হয়েছিল। এখন সে তার স্বামীকেই আহ ডাকতেছে যে স্বামীকেও সেই রাগের বয়সে আসলে ওই ইটের টুকরো মেরেছে। সেও দেখতেছে তার পজিশনে সেম পজিশনে সেও লুটিয়ে পড়েছে মাটিতে। সেই মা কুকড়াতে কুকড়াতে তার বাসার দিকে চলে যাচ্ছে।
দেখা যাচ্ছে তার বাসায় চলে যাচ্ছে, তার বাচ্চাটিকে নিল, নেয়ার পরে তার বাচ্চাটিকে নিয়ে সে আবার সে তার স্বামীর কাছে চলে যাচ্ছে। মনে হয় না বাচ্চা জুতো টুতো পরে নিচ্ছে, বাচ্চার জন্য একটি চাদর নিয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চাটিকে নিয়ে সে মনে হয় পালিয়ে যাচ্ছে। সে আবার তার স্বামীর কাছে চলে আসছে যে স্বামী আসলে কি মরে গিয়েছে কিনা, সে আবার কান্নাকাটি করতেছে তাকে। দেখুন আসলে রাগ যে কতটা ভয়ঙ্কর, এই ভিডিওটা না দেখলে বোঝাই যাবে না। রাগের কারণে মানুষ কত কিছুই না করে বসে, তারপরে আফসোস করে, কিন্তু এই ভিডিওটা ঠিক তেমনই। দেখুন রাগের কারণে সেও তার স্বামীকে মাথায় আঘাত করেছে, সে এখন কান্নাকাটি করতেছে তার জন্য। সে মনে হচ্ছে মরেই গিয়েছে, তার যেহেতু কোনো বোধ শক্তি বা শব্দ নেই, সে এখান থেকে মনে হচ্ছে পালিয়ে যাবে, সে পালিয়ে যাচ্ছে। দেখুন তার বাচ্চাটিকে নিয়ে সে পালিয়ে যাচ্ছে, বাচ্চাটিকে চাদর মুড়িয়ে সে পালিয়ে যাচ্ছে। দর্শক, একটা কথা না বললেই নয়, রাগ কখনোই যদি আসে, আসলে রাগের কারণে মানুষ অনেক কিছু করে, কিন্তু তারপরে চিন্তা করে। এই ভিডিওটি তার প্রমাণ। এই ভিডিওটি সত্য কি মিথ্যা আমি সঠিক জানি না, কিন্তু আসলে মানুষের রাগের কারণে যে কতটা ভয়ঙ্কর বিপদ হতে পারে, কতটা মানুষ ভয়ঙ্কর হতে পারে, এই ভিডিওটি না দেখলে আসলে বোঝার মতো নয়।